নমস্কার বন্ধুরা, আমার Ranna Tips চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের লাউয়ের দই রায়তা রেসিপি বানিয়ে দেখাবো।
লাউয়ের দই রায়তা বানানোর জন্য আমি এখানে ছোট দু টুকরো লাউ নিয়েছি। লাউটার ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই গ্রেটার দিয়ে আমি এগুলো গ্রেট করে নেব। লাউটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা সরষে আর দিয়ে দিলাম কারি পাতা। এবারে কারি পাতাকে ভালো করে ভেজে নেব। কারি পাতা ভালো করে ভাজা হলে তবেই কিন্তু কারি পাতার সেন্টটা পাওয়া যায়। কারি পাতা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু হিং। হিং দিয়ে একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দেব এই গ্রেট করে রাখা লাউ। এবারে লাউ দিয়ে লাউটা গলে যাওয়া পর্যন্ত আমি ফ্রাই করে নেব। এটা আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। লাউগুলো ভালোভাবে গলে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এটা একটা পাত্রে তুলে নিয়ে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব।
লাউটাকে নামিয়ে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 100 গ্রাম টক দই। এবারে এই টক দইটা আমি বাটির মধ্যে দিয়ে দেব। এই বড় বাটির মধ্যে আমি টক দইটা ঢেলে নিয়েছি। এবারে এটাকে আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
দইটা ফেটিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে দেব আমি একটু দুধ। দুধকে আমি আগে থেকে জাল করে একদম ঠান্ডা করে রেখেছি। তবে এখানে আপনারা দুধের পরিবর্তে একটু জলও দিতে পারেন, কিন্তু জলের থেকে দুধ দিলে স্বাদটা ভালোই আসবে। আর দুধ দিলে দুধ কিন্তু অবশ্যই করে ঠান্ডা করে দিতে হবে, না হলে গরম দুধ দিলে দইটা কেটে যেতে পারে। আর এখানে আমি একটু আদা আর একটু কাঁচা লঙ্কা আমি একদম কুচিয়ে রেখেছি। এবারে এটা আমি দইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে ওর মধ্যে দিয়ে দেব প্রয়োজন বুঝে বিট নুন, আর দিয়ে দেব হাফ চামচ চিনি। তবে আপনারা চিনি না পছন্দ করলে না দিলেও চলবে। এবারে এই সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবারে লাউটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। এবারে আমি চামচ দিয়ে ভালো করে এটাকে দইয়ের সঙ্গে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার লাউয়ের দই রায়তা রেসিপি। এটা আপনারা গরম গরম রুটি বা লুচির সঙ্গে পরিবেশন করুন আর তৃপ্তি সহকারে খান।